আজকের ভিডিওতে একটা লিজেন্ডারি একটা ওষুধের ব্যাপারে কথা বলবো। লিজেন্ড বলতে কেমন লিজেন্ড, প্রায় 100+ রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয় এমন একটা হোমিওপ্যাথিক ওষুধের ব্যাপারে কথা বলবো। আর তার চাইতে বড় কথা হলো এই ওষুধটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তেমন না থাকায় এটা পরিবারের ডাক্তার হিসাবে এটা আসলে খুব ভালো রকম একটা সুনাম রয়েছে। এটা আপনি এই ওষুধটা ঘরে এনে রেখে দিলেও দেখবেন যে আপনার পরিবারের অসংখ্য রোগে কাজ করবে। কি কি রোগে কাজ করবে সেটা আমি আজকের এই ভিডিওতেই বলবো। এবং এইটার জন্য দেখবেন যে আপনার পরিবারের অসুস্থতা, পরিবারের রোগ পুরোপুরিভাবে সেভ হয়ে গেছে এবং আপনার একটা সুস্থ সুন্দর একটা রোগমুক্ত পরিবার কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো সবকিছু মিলে আসলে প্রথমত এই ওষুধটির নাম হলো বেলেডোনা। বেলেডোনা হলো হোমিওপ্যাথির মধ্যে সর্বাধিক পরিচিত, সর্বাধিক ব্যবহৃত এবং সর্বোচ্চ কার্যকরী একটা ঔষধ। এবং এটার কার্যকারিতা এতটাই বেশি যে এটা ব্যবহার করা মাত্রই এটা দুর্দান্ত সব রেজাল্ট পাওয়া যায়। এবং এই ওষুধটার লক্ষণটা আসলে খুবই সহজ। এটা সাধারণভাবে প্রাথমিকভাবে যে কোনো রোগ, বিশেষ করে আপনার ব্যথা সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে, মানে এক কথার কাজটা হলো স্নায়ুর উপর, মস্তিষ্কের উপর, আপনার শরীরের যে কোনো স্থানে স্ফীত হয়ে মানে ফুলে উঠে ব্যথা, এই ধরনের যত সমস্যা রয়েছে এক্ষেত্রে আপনি প্রথম থেকে শুরু করতে পারেন। এক নাম্বার টনসিলের কথা বলতে পারেন। টনসিলের কারণে যে প্রচন্ড ব্যথা হয়, শরীরে জ্বর 103 থেকে 4 ডিগ্রি পর্যন্ত জ্বর উঠে যায়, এরকম ভয়ঙ্কর অবস্থাতেও এই বেলেডোনা একদম ম্যাজিকের মতো কাজ করে। এবং শরীরের জ্বর কমানোর জন্য, যে কোনো জ্বরের জন্য এটা অত্যন্ত কার্যকরী। সেটা হতে পারে সবিরাম জ্বর অথবা অবিরাম জ্বর, যে মানে যেরকম জ্বরই থাকুক না কেন বেলেডোনা এক্ষেত্রে এক কথাই সবার আগে প্রযোজ্য। এছাড়াও মাথা ব্যথা, প্রচন্ড মাথা ব্যথার সাথে মাথা গরম রয়েছে, এই লক্ষণেও কিন্তু আপনার এই বেলেডোনা খুবই সুন্দরভাবে কার্যকরী। এছাড়াও আপনার কাশি, যাদের প্রচন্ড কাশি, কাশতে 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 দেখা যায় যে দম আটকে যায় এবং ক্লান্ত হয়ে পড়ে, অস্থির হয়ে পড়ে, এরকম ভয়ঙ্কর কাশি যাদের রয়েছে সেই কাশি থেকেও দ্রুত মুক্তি দেওয়ার জন্য এই বেলেডোনার অত্যন্ত কার্যকরী এবং খুবই সুন্দরভাবে এই বেলেডোনারা এই অবস্থায় কাজ করে। এছাড়াও ফোড়া ফাটানোর জন্য এটার বিশেষ সুনাম রয়েছে। ফোড়ার ক্ষেত্রে যেটা এতটাই ব্যথা, জায়গাটা লাল চকচকে হয়ে রয়েছে এবং প্রচন্ড রকমের ব্যথা, এই লক্ষণের ক্ষেত্রেও কিন্তু আপনার এই বেলেডোনা আপনি বলতে পারেন যে এক কথায় দুর্দান্ত একটা ঔষধ, অসম্ভব সুন্দর একটা ওষুধ, যেটা খুবই সুন্দরভাবে আপনার এই সমস্যাটি সমাধান করে দিতে সক্ষম। এছাড়াও এই বেলেডোনা কিন্তু শরীরের আপনার যদি পেটের ব্যথা থাকে, প্রচন্ড রকমের ব্যথা থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই ব্যথা কমানোর জন্য এটা খুবই ভালো একটা কার্যকরী। আঘাতের ক্ষেত্রেও কিন্তু এটা খুব সুন্দরভাবে কাজ করে। যদি পুরাতন কোনো আঘাত বা দীর্ঘদিনের কোনো আঘাত ব্যথা থেকে থাকে, সেক্ষেত্রে এই আঘাত ব্যথা চিরদিনের জন্য নিরাময় করার জন্য কিন্তু বেলেডোনা খুবই ভালোভাবে কাজ করে। এই ওষুধটি কিন্তু একটা দুর্দান্ত ওষুধ। আপনার ঠান্ডা সর্দি কাশিতেও এই ওষুধটা ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং আরো যে সমস্ত কাজের মধ্যে ব্যবহৃত হয় তার মধ্যে হলো যদি পেটের সমস্যা থাকে, আমাশয়, যেটার আপনার কালার সবুজ সবুজ, বিশেষ করে বাচ্চাদের সবুজ কালারে যাদের পাতলা পায়খানা হয়, তাদের এই পাতলা পায়খানাটাও নিয়ন্ত্রণ করার জন্য এই বেলেডোনা একটা এক কথায় অসাধারণ ঔষধ। এবং সেই সাথে প্রাথমিক যতগুলো রোগ রয়েছে, ঠান্ডা সর্দি কাশি যতগুলো রয়েছে সবগুলো ক্ষেত্রে কিন্তু প্রাথমিক থেকে শুরু করে মধ্য অবস্থাতেও আপনার এই বেলেডোনা সবার আগে সর্বপ্রথম ব্যবহৃত হয়। এবং এটা এতটাই কার্যকর যে আপনি আসলে এটা ব্যবহার না করে আসলে ঠিক বুঝতে পারবেন না যে এটা কতটা কার্যকরী একটা ঔষধ। সেই সাথে এই বেলেডোনা কিন্তু আসলে আপনি আরো বেশ কিছু, বিশেষ করে মেয়েদের তলপেটের ব্যথা, যেটা ডিম্বাশয়ের ব্যথা, ডিম্বাণুর ব্যথা রয়েছে, এই ডিম্বাণুর ব্যথাতেও কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করে ওষুধটা। কিন্তু দুর্দান্ত একটা ওষুধ, খুবই অসম্ভব সুন্দরভাবে কাজ করে এবং এটার এতটাই মানে কার্যকরী একটা ঔষধ যেটা আসলে তো এই সমস্যার জন্য এটা আসলে পরীক্ষিত একটা কার্যকরী একটা ওষুধ। বিশেষ করে আপনার এই সমস্ত যত ধরনের ব্যথা রয়েছে এবং ব্যথার লক্ষণটা হলো ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া, চকচকে ব্যথা, এই লক্ষণগুলো যেখানেই থাকুক, যে অবস্থাতেই থাকুক, প্রাথমিকভাবে কিন্তু আপনার এই বেলেডোনা সবার আগে ব্যবহৃত হয়। সুতরাং এই ওষুধটি যদি আপনি ঘরে এনে রাখেন তাহলে কিন্তু আসলে আপনার পরিবারে কি পরিমাণ একটা সেভ হবে সেটা কিন্তু ধারণার বাইরে। আর ওষুধটার দামও অনেক কম। আপনি দেশি ওষুধগুলো 40 থেকে 50 টাকা, আর যদি জার্মানি বিদেশিটা নেন সেক্ষেত্রে 200, 250, 300, 400 টাকা পর্যন্ত হতে পারে। তবে ওষুধটি আপনি প্রাথমিকভাবে রাখলে আপনার এই যে সমস্যাগুলো বললাম এগুলোর জন্য খুবই সুন্দরভাবে আপনি সমাধান পাবেন। তো সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।